৬ই জানুয়ারি ২০২৬ মঙ্গলবার বালি উত্তর ঘোষপাড়ায় প্রয়াত সমাজসেবী ও বালি বরিষ্ঠ নাগরিক সমিতির অন্যতম প্রতিষ্ঠাতা সুকুমার বন্দ্যোপাধ্যায়ের বাসভবনে শ্রী শ্রী সারদা মঠের প্রেসিডেন্ট মাতাজির আশীর্বাদ সহ বালি বরিষ্ঠ নাগরিক সমিতির পক্ষ থেকে ৪১ জন মা, বোন, ভাইয়ের হাতে কম্বল এবং মিষ্টি খাওয়ার জন্য সামান্য টাকা তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন রাজচন্দ্রপুর শ্রী শ্রী রামকৃষ্ণ পাঠচক্রের অন্যতম কর্মকর্তা সৌমিত্র রায়, বালি বরিষ্ঠ নাগরিক সমিতির সভাপতি অচিন্ত্য নারায়ণ চক্রবর্তী, সহসভাপতি অমলেন্দু চক্রবর্তী, সাধারণ সম্পাদক শুভেন্দু চ্যাটার্জী, সহ সম্পাদকদ্বয় রবীন্দ্র কুমার চ্যাটার্জী ও গৌতম রায়, কোষাধ্যক্ষ পার্থসারথি পাণ্ডা, এক্সিকিউটিভ কমিটির সদস্য দিলীপ ভট্টাচার্য, মিলন বড়ুয়া সহ অন্যান্য বিশিষ্টজন।